সেপ্টেম্বরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনও ঢোকেনি, আর কি টাকা ঢুকবে? বোনাস টাকা কাদের দেওয়া হবে? হ্যাঁ, তো অনেক মা বোন আছেন যারা এখনও পর্যন্ত টাকা পাওনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প থেকে। তারা ভাবছে এটাই টাকা পাবো কি পাবো না, বা আদৌ কি দেওয়া হবে আমাদের। এবং যারা টাকা পাননি তারা কবে পাবে এবং কাজে দেওয়া হবে বোনাস টাকা। হ্যাঁ, অনেক পাবেন বোনাস টাকা। তা এই সমস্ত মা বোন টাকা পাননি, হ্যাঁ আপনাকেই বলছি, আজ ভিডিওটি না স্কিপ করে পুরো দেখবেন, তাহলে জানতে পারবেন এবং বুঝতেও পারবেন টাকা আপনি কবে পাবেন এবং কত পাবেন। এবং এটা জানাবো কারা পাবে বোনাস টাকা। হ্যাঁ, তো অনেক মা বোন আছেন তারা পেতে চলেছেন বোনাস টাকা। তো এই বোনাস টাকা কারা পাবে এবং কত পাবে বোনাস টাকা সব জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করি। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পরে বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনদের প্রতি মাসে এক হাজার ও বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছে নবান্ন। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে সাহায্য করে, যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা তাকিয়ে থাকেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকার জন্য। হ্যাঁ, এই যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এটা শুরু হয় গত একুশ সাল থেকে, ইয়ানি কি বিধানসভা নির্বাচনের পরে যখন প্রকল্প চালু হয় তখন কিন্তু হারেক মা বোন এই প্রকল্পে অ্যাপ্লাই করতে শুরু করেছেন এবং বর্তমানে রয়েছেন প্রায় দু কোটি একুশ লক্ষ মা বোন এই প্রকল্পে যুক্ত হয়ে রয়েছেন এবং টাকা পাচ্ছেন প্রতি মাসে কেউ এক হাজার কেউ বারোশো। যার জন্য এখন অনেক এমন পরিবার রয়েছেন যারা এটার পরেই নির্ভরশীল হয়ে রয়েছেন। তারা এটা ভাবছেন টাকা আসবে তাহলে আমাদের যে পরিবার রয়েছে তা আমরা চালাতে পারবো, বা আমাদের ছেলে রয়েছে তার লেখাপড়া চালাতে আমরা পারবো।
কারণ অনেক এমন আছেন কোনো প্রকার কাজ না পেয়ে বাড়িতে রয়েছেন, তারাই আছেন তাকিয়ে যে কবে ঢুকবে আমাদের এই মাসের টাকা, তাহলে যেন আমাদের পরিবার চালাতে সাহায্য করবে এবং সেই টাকাটা তুলে নিয়ে আমরা আমাদের কাজে ব্যবহার করতে পারবো বা আমাদের যে রয়েছে পরিবারটা তা আমরা চালাতে পারবো খুব সহজেই। এমনও হয় টাকা তো আসছে না অ্যাকাউন্টে, তা অনেকে ভাবে চিন্তা করে টাকা কি আসবে কি আসবে না এবং আদৌ কি দেবে কি দেবে না, আমরা পাবো কি পাবো না, তা অনেক চিন্তা করে। কারণ সময় টাকা না পেলে তাদের মনটা কিন্তু অনেকটা নার্ভাস হয়ে যায়। কারণ বললাম তার টাকার পর কিন্তু তারা ভরসা রয়েছেন এবং এ টাকা পেয়ে তারা কিন্তু তাদের পরিবার চালাতে সাহায্য করছে। প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা ব্যাংকে আসে সেপ্টেম্বর মাসের সেই সময় পেরিয়ে গেছে, তাই মহিলাদের মধ্যে চিন্তা বাড়ছে সেপ্টেম্বর মাসেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আর দেবে কি না। হ্যাঁ, এখানে তারা এটা বলছে যে প্রতি মাসে যে সময় টাকা দেওয়া হয় প্রত্যেকের অ্যাকাউন্টে, তার সময় কিন্তু পার হয়ে গেছে, কিন্তু এখন টাকা ক্রেডিট হয়নি সেই মা বোনদের অ্যাকাউন্টে সেই এক হাজার এবং বারোশো টাকাটি। তাই তারা ভাবছেন এটাই সময় তো পার হয়ে গেল, তাই বুঝি আর টাকা আমরা পাবো না। যে সকল মা বোনদের এখনও সেপ্টেম্বর মাসে টাকা আসেনি তাদের কবে টাকা আসবে? তো যেসব মা বোনরা ভাবছেন যে বুঝি আর টাকা আসবে না, কারণ আপনাদের সময় পার হয়ে গেছে, তো বলে দিই সেই মা বোনদেরকে, এবার আমরা যেটা জানবো টাকা আপনারা পাবেন কি পাবেন না বা কবে পাবেন এবং কত পাবেন। তাই বলবো চিন্তা না করে একটু ভিডিওটি অনুসরকারে দেখার চেষ্টা করুন, হয়তো আপনারা টাকাটা পেতে পারেন এই মাসের মধ্যেই। দেখুন তারা কি বলছে। সেপ্টেম্বর মাসের দশ তারিখ হয়ে গেল, এখনও ব্যাংকে টাকা আসেনি। এমনকি মা বোনদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখালেও টাকা ব্যাংকে আসছে না, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। হ্যাঁ, এখানে বলা হচ্ছে এটাই যে টাকা আসছে না অনেকের ব্যাংক অ্যাকাউন্টে, কিন্তু এই যে স্ট্যাটাস আপডেট তা কিন্তু হচ্ছে, কিন্তু টাকা আসছে না ব্যাংক অ্যাকাউন্টে। টাকা দেওয়া শুরু হচ্ছে এই মাসে তিন তারিখ থেকে, কিন্তু আজ হয়ে গেল বারো সেপ্টেম্বর, কিন্তু অনেকের এখন পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে। হ্যাঁ, তারা এটাই ভাবছে টাকা পাবো কি পাবো না। সেপ্টেম্বর মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যাচ্ছে বেশিরভাগ মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তবে বহু জেলার মা বোনেরা জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। হ্যাঁ, এখানে অমান্য বলছেন এটাই আমরা যেভাবে টাকা দিয়েছি, হ্যাঁ, যদি দেখতে যাই তাহলে কিন্তু অনেক মামলার টাকা আমরা অলরেডি দিয়ে দিয়েছি এবং এখানে টাকা ক্রেডিট হয়ে গেছে। কিন্তু অনেক জেলায় আছেন তারা দাবি করছেন যে আমরা এখন তো টাকা পাইনি, যার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, মুর্শিদাবাদ, বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পুরুলিয়া, এইসব জেলার অনেক মা বোনেরা এখনও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পায়নি। তাহলে এই ছিল কটি জেলা যারা এখন তো টাকা পায়নি, তাই তারা আজ অনেক চিন্তিত হয়ে রয়েছেন, কারণ ডেট পার হয়ে গেছে কিন্তু টাকা এখনও ওদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তাই দেখুন নবান্ন কি বলছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রের খবর, সেপ্টেম্বর মাসে তিন ধাপে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, যার প্রথম দুই ধাপের টাকা দেওয়া হয়ে গেছে। আজ থেকে তৃতীয় ধাপের টাকা দেওয়া শুরু করা হয়েছে। যে সকল মা বোনেরা প্রথম দুই ধাপের টাকা পায়নি তাদের এবার টাকা ঢুকবে। তাই সমস্ত মা বোনদেরকে বলবো আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই, মাত্র আর কয়েকটা দিন ওয়েট করো, টাকা ঠিক আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রের খবর, সেপ্টেম্বরের মধ্যে সকল মা বোনদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। বলে দিই, যারা রয়েছেন বিধবা, প্রতিবন্ধী ভাতা বা বৃদ্ধ ভাতা, আপনারা এবার আর চাপ নেই, সুযোগে দাও না আসতে। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র আর কয়েকটা দিন ওয়েট করো, টাকা কিন্তু ঢুকে যাবে আপনাদের অ্যাকাউন্টে। তাই শুধু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নয়, এখানে বলছেন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং রয়েছেন প্রতিবন্ধী ভাতা। তাই যাদের এই প্রকল্পের নাম রয়েছে আপনারা আর চিন্তা করবেন না, টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে মাত্র আর কয়েকটা দিনের মধ্যে। এবার জানবো কাদের দেওয়া হবে বোনাস টাকা। হ্যাঁ, তো অনেক মা বোন আছেন যারা পাবেন এইবারে বোনাস টাকা। তবে হ্যাঁ, আপনি ভাবছেন আমি তো, হ্যাঁ আপনিও হতে পারেন কিংবা নাও হতে পারেন। তাই বলবো দেখে নিন, জেনে নিন এই বোনাস টাকা কারা কারা পাবে এবং কত পাবে এবং কাদের দেওয়া হবে এই বোনাস টাকা। নবান্নের তরফে সেপ্টেম্বর মাসে মা বোনেদের জন্য বড় সুখবর দেওয়া হলো। সেপ্টেম্বর মাসের শেষের দিকে রয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গা পূজা, আর পূজা মানে খরচ। তাই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সাময়িক ত্রুটির কারণে বিগত দু মাস ধরে বহু মা বোনেদের ব্যাংকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না।
যে সকল মা বোনরা বিগত দু মাস ধরে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনরা সেপ্টেম্বর মাসে পাবে ছত্রিশশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনরা পাবেন তিন হাজার টাকা। হ্যাঁ, তো এই যে বাঙালির উৎসব, বড় উৎসব মানে কি? এর কি আমাদের দুর্গাপুজো মানে সব থেকে আনন্দের বা খুশির দিন। তাই এই সময় কিন্তু অনেকেই অনেক ফুর্তিতে থাকার চেষ্টা করে, কারণ এটা হলো আমাদের সর্বশ্রেষ্ঠ দুর্গাপুজো, যা বাঙালির সব থেকে বড় পুজো। কিন্তু দেখা যাচ্ছে অনেক মা বোন আছেন যারা টাকা পাননি বিগত দু মাস ধরে, যারা টাকা পাননি দু মাস ধরে তারাই পাবেন এই মাসে সেই টাকাটি, যেটা তারা আগে পায়নি। তাই বলবো, যারা ভাবছেন যে আমি পাবো না কেন, তো বলে দিই, আপনি হয়তো আগের মাসে টাকা পেয়ে গেছেন, তাই আপনার নামটা কিন্তু এখানে লিস্টে আসছে না, কারণ আপনি ওই টাকা আগে পেয়ে গেছেন গত আগের মাসে। কিন্তু অনেক মা বোন আছেন যারা আগের মাসে টাকা পাননি, তারা পাবেন এই মাসের টাকা। তো যারা পান বারোশো টাকা তারা পাবেন এই মাসে ছত্রিশশো টাকা, আর যারা পান এক হাজার তারা পাবেন তিন হাজার টাকা। তাই বলবো এটা তাদের জন্য যারা বিগত দু মাসের টাকা পায়নি। যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনি কিন্তু এই টাকাটা পাবেন না এই মাসে। তাই এসব মা বোনরা টাকা আগে পেয়ে গেছো, আপনারা আর টাকা পাবেন না, আপনারা যেটা পান ওই এক হাজার বা বারোশো আপনারা এই টাকাটাই পাবেন। তো এই ছিল মা বোনদের নতুন একটা আপডেট। আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো সেসব মা বোনদেরকে বলবো যারা বিগত দু মাসের টাকা পাননি, হ্যাঁ আপনাকেই বলছি, আপনি অবশ্যই একটু কমেন্ট করে জানাও দাদা, হ্যাঁ আমি বিগত দু মাস ধরে টাকা পাইনি, তাহলে আমি কি পাবো সেই বোনাস টাকা? যদি আপনি দু মাস টাকা পেয়ে না থাকেন তাহলে আপনি অবশ্যই এবারে বোনাস টাকা পেতে চলেছেন। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ। বুঝতে না পারলে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নাও। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।